হিংসা, হিংসার হিংসা, হিংসা করা যাবে না, হিংসা করা মহাপাপ। তবে যেখানে হিংসা করতে বলা হয়েছে সেখানে আমাদের হিংসা নাই, আর যেখানে যে জায়গায় হিংসা করতে নিষেধ করা হয়েছে সেই জায়গায় চলতেছে হিংসা, হিংসার হিংসা। বুখারী মুসলিম শরীফের হাদিস, সেখানে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি বিষয়ে হিংসা বা ঈর্ষা করা জায়েজ, দুইটি বিষয়ে হিংসা বা ঈর্ষা করা জায়েজ। এক, আল্লাহ তাআলা যাকে সম্পদ দিয়েছেন এবং ওই সম্পদ ব্যয় করার শক্তি তাকে দিয়েছেন, ওই সম্পদ ব্যয় করার ইমানি শক্তি তাকে দিয়েছেন, সে তার সম্পদ ব্যয় করতেছে, মানুষদেরকে সাহায্য করতেছে, সহযোগিতা করতেছে, অভাবীদেরকে খাইতে দিচ্ছে। এই ব্যাপারে হিংসা করা যাবে। আপনি আল্লাহর কাছে বলতে পারেন, ইয়া আল্লাহ আপনি আমাকে সম্পদ দিন ওই ব্যক্তির মতো, যাতে করে আমিও ওনার মতো সম্পদশালী হয়ে মানুষকে সাহায্য করতে পারি, সহযোগিতা করতে পারি। কিন্তু আমরা আজকে ওই রকম হিংসা না করে আমরা করতেছি কি, সম্পদের লড়াই করতেছি, সম্পদের বড়াই করতেছি, আমার বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। এইরকম আমরা তাকব্বরি করি, অহংকার করি। এই অহংকার, এই তাকব্বরি নিষেধ। এরপরে আরেকটি দুই নাম্বার হলো, আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন হেকমা, কৌশল, জ্ঞান, এলেম, বিদ্যা। এই জ্ঞানের মাধ্যমে আপনি মানুষকে তার সমস্যার সমাধান দিয়ে থাকেন, মানুষের বিচার ফয়সালা করে থাকেন, মানুষকে এলেম শিক্ষা দেন। এই রকম আল্লাহ আপনাকে তৌফিক দান করেছে। এই ক্ষেত্রে আমি আপনি অন্য একজন ব্যক্তি, এইরকম এলেমওয়ালা ব্যক্তির হিংসা বা ঈর্ষা করতে পারেন। কারণ আপনি আল্লাহকে বলতে পারেন, আপনি আল্লাহ তাআলাকে বলতে পারেন, ইয়া আল্লাহ আপনি ওই ব্যক্তিকে এলেম দান করেছেন, আর সে তার এলেম অনুযায়ী মানুষের বিচার ফয়সালা করে মানুষকে জ্ঞান দান করে, আমিও যেন ওই রকম এলেমের অধিকারী হইতে পারি, অথবা আমার ছেলে যেন, আমার মেয়ে যেন তার মতো জ্ঞানের অধিকারী হতে পারে। এই ব্যাপারে হিংসা করা যায়। কিন্তু আমাদের সমাজে চলতেছে অমুকের
গরিব নিঃস্ব মানুষ, তার ছেলে আলেম হয়ে ফতোয়া দিবে আমি এটা গ্রহণ করবো, এটা কখনোই হতে পারে না। আমার ছেলে যদি আলেম হয় তাহলে মানবো, অন্যের ছেলে আলেম হয়ে সে যদি ফতোয়া দেয় আমি গ্রহণ করবো না, সে যদি কোরআনের কথা বলে আমি মানবো না, হাদিসের কথা বলে যদি আমি মানবো না। যেখানে আল্লাহ তাআলা আদেশ করেন সেই আদেশকে আমরা অমান্য করি, যেখানে আল্লাহ তাআলা নিষেধ করেন সেই নিষেধকেই আমরা গ্রহণ করি।
এমনটি নয়। আসলে আল্লাহ তাআলা যেখানে আদেশ করেন সেই আদেশটি আমাকে মেনে নিতে হবে, যেখানে নিষেধ করেন সেটাও আমাকে মেনে নিতে হবে। কিন্তু আল্লাহ যদি বলেন করো, আমরা তখন করি না। আল্লাহ যদি বলেন করা যাবে না, আমরা তখন করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা হিংসা করো না, আমরা হিংসা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা দুইটি বিষয় হিংসা করো, সে জায়গায় আমাদের হিংসা নাই। এলেম শিক্ষার আমাদের কোনো চিন্তা নাই, সম্পদ অর্জন করে মানুষকে দেওয়ার কোনো আমার চিন্তা নাই। কোরআনুল কারীমেও বলা হয়েছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাকে যে সম্পদ দিয়েছি তাতে ব্যয় করো। আমাদের সমাজে অনেক ধনাঢ্যশীল ব্যক্তি রয়েছেন যাদের অনেক সম্পদ রয়েছে, তারা তাদের সম্পদ থেকে যাকাতও দিচ্ছে না। আর যারা যাকাত দেয় তাদের প্রতি আমাদের এরকম ঈর্ষা করা দরকার। মুমিন করে ঈর্ষা, আর যে কাফের সে করে হিংসা। আল্লাহ।